সোশ্যাল মিডিয়া কী সব ওঠে। দেখো সকালবেলা উঠে মুখ চুখ ধুয়ে এখন বাবা আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো কি নিয়ে এসেছে। ঘরে কত পেঁয়াজ রয়েছে, একটা দোকানে গেল, তার জন্য দেখো এখানে আমি ডালটা বসিয়ে দিলাম। ডালটা
এরকম আমার জন্য নানপুরি এনেছে। আমি জন্মদিনে 18ই আগস্টে একবার মনে ডালপুরি খেয়েছিলাম, তারপর আমি এটা খাচ্ছি।
সকাল সকাল আজকে প্রিয় খাবার নিয়ে এসে দিয়েছে। অল্প টাটকা খা,
দেখি দেখি ওইটা দাও, বাটিটা দাও।
খা খা খা। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। পূজা এখন স্নান করতে গেল, টাটকা হয়ে গেল। তো কি খেলি?
তাপ বেরোচ্ছে কেন তোমার?
ও যা সন্ধ্যা দেওয়া হয়নি, রিয়া বাড়িতে ছিল না, তাই এখন দেখো সন্ধ্যাটা রিয়া মতো নোট করে নিয়েছিস। এবার বাদাম করে দিকে বাদাম করে ভেজে নে। আর করে দাও।
সিঙ্গারা
কি ইচ্ছা করে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর আমি 7টা থেকে ব্লগ শুরু করছি। আজকে তোমার মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে মুখ চুখ ধুয়ে এখন বসে যাব আমরা চায়ে, সোজা চায়ে বসে যাব। আমার তো আর কোনো কাজকর্ম নেই, কাজকর্ম করতেও পারি না, করিও না। রিয়া চা রেখে দিয়েছিস মনা?
আচ্ছা।
মানে মুড়িতে দুটো খাই,
বসো না, কি করবো,
অল্প করে মুড়ি দে আমাকে, অত দিও না, অল্প করে দাও।
অল্প করে দিই।
ওই বিস্কুট আমার খেতে ভালো লাগে না, ওই মেরি টপ বিস্কুট, তার জন্য আমি মেরি বিস্কুটই খাবো। মেরি বিস্কুট বলছে মুড়ি দিয়ে চা খাবো। বাবা আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো কি নিয়ে এসেছে। ঘরে কত পেঁয়াজ রয়েছে, আবার দেখো কতগুলো পেঁয়াজ নিয়ে এসেছে। দেখো পেঁয়াজ ছাড়া কিছু বাজার চেনে না, তাও আবার পূজা বললো বলে একটু আদা, একটু কাঁচা লঙ্কা আর একটু আলু নিয়ে আসলো। হ্যাঁ, মাছ আনতে গিয়েছিলো বাজারে। আর দেখো দেখো ঝুড়িতে কত পেঁয়াজ রয়েছে এখনো। পেঁয়াজ শেষ না হতে আবার পেঁয়াজ নিয়ে চলে এসেছে। মাথাটা গরম হয়ে যায় আমার। আর পেঁয়াজ থাকে বলো, নষ্ট হয়ে যায় না পেঁয়াজ। আর এই যে মাছ নিয়ে এসেছে বাজারে, মাছ কমপ্লিট মাছ বলো, যেই মাছই নাও না কেন কেটে দেয়, আর না কেটে নিয়ে চলে এসেছে। কমপ্লিট মাছ নিয়ে এসেছে, তা আবার কাটেনি, না কেটে নিয়ে এসেছে। কেন ওটা ওরা একটু দাঁড়ালে একটু মাছটা কেটে দেয়, ওরা মাছটা কাটেও খুব সুন্দর করে। এখন আবার সেই পূজা কাটবে, তারপরে মাছটা কাটা হবে। আমি তো মাছ টাছ কাটতে পারি না, আর কাটতে পারি কি ওই হাতের জন্য পারি না, হাতে ব্যথা যেহেতু আমার, তো তার জন্য পারি না। এতটা মাছ কাটতে কম টাইম লাগবে, কারণ মেয়েটা কখন কাটবে বলো? ওর এমনি তাড়াতাড়ি, ওর আজ এমনি এখন তাড়াতাড়ি কাজ ডিউটিতে চলে যায় তাড়াতাড়ি করে, যে কখন কাটবে তো ওটা মাছ, সেটাই আমি ভাবছি, কখন রান্না করবে কখন কাটবে। এদিকে দেখো লাল শাক বসিয়ে দিয়েছি, শাকটা আমি বসিয়ে দিলাম, পূজা কেটে দিল। আর আমি তাহলে লাল শাকটা বসিয়ে দিই আগে, এখনও ফোড়ন দিইনি, ফোড়নটা দেবো আগে, একটুখানি সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে তারপরে দেখো রসুন ছেঁচে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, শুধু রসুনটাকে ফোড়ন দেবো, ফোড়নে দেবো, ছেঁচে রেখে দিই রসুনটা।
ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। ফুটে গেলে তো জানো অফ করে দিই গ্যাস, তাই ভাত ফুটে গেছে বলে গ্যাসটা অফ করে রেখে দিয়েছি। একটু দোকানে গেল, তার জন্য দেখো এখানে আমি ডালটা বসিয়ে দিলাম, ডালটা প্রায় সিদ্ধ হয়েও এসেছে। আর এখানে তোমার হলো আলু পটলে একটু তরকারি বসালাম, তাই পটল আলুটা একটু ভাজা করে নিতে হবে। এখন পটল আর স্বাদ নেই। আগেকার দিন দেখবে যখন পটলটা নতুন নতুন হতো না, তখন যেমন স্বাদ থাকে, এখন পটলে একদম স্বাদ নেই। দেখো কলের জল দিয়েও দিল, কলের জল কি বসে থাকবে বলো? কলের জল এদিকে দিয়ে দিল।
এরকম আমার জন্য নানপুরি এনেছে। আমি জন্মদিনে 18ই আগস্টে একবার মনে ডালপুরি খেয়েছিলাম, তারপর আমি এটা খাচ্ছি।
সকাল সকাল আজকে প্রিয় খাবার নিয়ে এসে দিয়েছে তার ছোট মেয়েকে। দেখো শুধু ছোট মেয়ের জন্য আনেনি, বড় মেয়ের জন্য এনেছে, ছোট মেয়ের জন্য এনেছে। ছোট মেয়ের জন্য দেখো প্রিয় প্রিয় খাবার নিয়ে এসে দিয়েছে।
স্কুল আছে
আর ওদিকে দেখো
ছুটি?
ঠাকুর বাসন মাজা গেছে, ঠাকুর বাসন সব মেজে আসলো, কেচে কুচে সব মেলা হয়ে গেছে, সব জামা কাপড় সব মেলা হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, যা প্রতি ঠাকুর বাসন মাজা হয়ে গেছে।
ওই মেয়েটা অনেক যাবে, ওই মেয়েটা যাবে।
এদিকে দেখো আলু পটলটা বসানো রয়েছে।
আমি সাজানো বলে ফুল
কালকে চাল কুমড়ো রান্না করেছি, কালকে যে কী রান্না হয়েছিল, মাছের মাথা দিচ্ছি বলে চাল কুমড়ো তরকারিটা কালকে একবারে,
মাছ মারার জন্য
চাল কুমড়োর তরকারি একবার পুরো তেতো, কোনোদিন চাল কুমড়ো তেতো হয় না, না চাল কুমড়োটা তেতো ছিল, বুঝতে পারছি না।
জল খাবা,
তো চাল কুমড়োর তরকারি আবার এমন রান্না করেছে এমন ফেলে দিয়েছে।
মাছটাই তো ভালো না,
হ্যাঁ মাছটাই তো ভালো না, মাছটার জন্যই তো বাবা।
জল দাও ওকে।
তুই ওই ওই মাছের মাছটা যেগুলো আছে ওগুলো সব বা গামলা ফেলে বা ওগুলো সব নিয়ে এসে তুই খাচ্ছিস, এগুলো নিয়ে এসে একবার ধুয়ে ফেলে, হ্যাঁ একবার মেজে ফেলে কটা, তাহলে 12টার সময় অত বাসন হয় না, বুঝতে পারছিস না কেন? এত বাসন নিয়ে মাজা সম্ভব নাকি? এখন যে কটা হচ্ছে সে কটা মেজে নাও,
ভালোই লাগে আমার।
আরেকটা দেবো পুরি?
তুই খা।
আমি খাবো না। তাহলে তুমি গিলে দুটো খাবে, তুমি আরেকটা দেবো।
করে মেজে নাও। অল্প টাটকা খা,
না দেখি দেখি, ওইটা দাও, বাটিটা দাও,
খা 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 খা, তোর জন্য রেখে তুললো যা।
আচ্ছা 4700 টাকা বিল হলো।
হ্যাঁ
আগে 3000 টাকা ছিল, 8000, 8100 কত টাকা হয়েছিল, 6000 টাকা দিয়ে দিয়েছি।
তো 5000 টাকা 6000 টাকা দিয়েছিস, এখন দেবো না।
খাক।
শম্পাকে দিয়ে এসেছি চাবি।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। পূজা এখন স্নান করতে গেল, আর রিয়া একটুখানি বসলো।
তোমার ডাল পুরি আমাকে এত এত দাও না, সব সে ক্ষমতা রাখি আমি।
পূজা বেরোলে পূজা বেরোবে আর রিয়া ঢুকবে বাথরুমে স্নান করতে। এদিকে দেখো রান্না কি হলো আমাদের, আলু পটলের দম, এদিকে তোমার লাল শাক ভাজা, বটবটি ভাজা, এটা হলো বটবটি ভাজা, এটা লাল শাক ভাজা, এটা ডাল। দেখো কত কিছু রান্না সকাল সকাল, ঠিক আছে? কালকে ভাতগুলোর বাবা জল দিয়ে রেখে দিয়েছে, বলি জল দেবা না, আর দেখো আজকে ভাত করেছি।
ও মা, তুমি জানলে আমার কালকে আমার এত সারাদিন মাঝে সকালবেলা জিজ্ঞেস করলে,
আর এখানে দেখো মাছের সর্ষে বাটা হলেই হয়ে গেল রান্না কমপ্লিট সব আমাদের।
সকালে একবার জিজ্ঞেস করেছো উঠে?
এত বকে না আমার এই মেয়েটা, বকতে বকতে কবে দেখো মাথাটা ব্রেন শর্ট হয়ে গেছে।
কালকে দেখলাম সারাদিন,
মাথায় খুব এইটুকুনি বয়সে মাথায় খুব চাপ ওর।
কালকে দেখলাম সারাদিন আমার যন্ত্রণা করে করে উঠেছে, একবার জিজ্ঞেস করেছো?
আমি ও না যন্ত্রণা করে উঠতেই পারছি, আমাকে বলতে মা পায়ে যন্ত্রণা করছে।
হ্যাঁ তাই তো বলবো, তুমি বলার সুযোগ দিয়েছো, উঠে তো চিল্লাচ্ছ। তাতেই তার গান বাজাবো আমি। টোন আছে এতক্ষণ অন করে রেখে দেবো না আমি।
কাঁচা কাঁচা লঙ্কা চিড়ে দিতে দুটো আছে, আমি দিচ্ছি।
টোন আছে অন।
ভাত খাওয়া হয়ে গেল, তোর কি খেলি?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত,
শুরু হয় তখন সেটা সবাই বলে, দেখবে সোশ্যাল মিডিয়াতে মাংস ভাত মাংস ভাত করে একটা যেন হুবই উঠে গেছে সব সময়, সবাই মাংস ভাত আর মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত,
কি একটা যদি পায় সেটা নিয়ে সবাই দেখবে কেমন ভাইরাল হয়ে যায় একবারে, মাংস ভাত মাংস ভাত করে।
মাংস ভাত হেভি লাগছে।
হ্যাঁ কি অবস্থা, কখন যে কোনটা ভাইরাল হয় কেউ কিছু বলতে পারে না। না দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই তো পূজা চলে গেছে, বাবা চলে গেছে, রিয়া আজকে স্কুলে যায়নি, যেহেতু আজ মঙ্গলবার, মঙ্গলবারে 5টার সময় পড়া থাকে আর 4:30টার সময় স্কুল ছুটি দেয়। আর ওখান থেকে আসবে, খাবে, ড্রেস পরবে, আবার যাবে অনেকটা দূর, যেখানে স্কুলে যায় সেখানেই পড়া, তার জন্য আবার যাবে, তার জন্য তোমার হলো আর বিষয় আর 7টায়, তার জন্য ও স্কুলে যায় না মঙ্গলবারে। আজকে পড়া আছে বলে যায়নি, অঙ্ক পড়া আছে বলে। তাই আমার ছান টান সব কমপ্লিট হয়ে গেল, রিয়া তো ছান হয়ে গেছে, রিয়াও ছান করে আবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকালে পুজো দেওয়া হয়ে গেছে আজকে রিয়া দিয়ে। তারপরে যখন রিয়া যেটুকু কাজ বাকি আছে রিয়া করে নেবে এবার।
দাঁত বেরোচ্ছে কেন তোমার?
হাতে খুব ব্যথা,
তোমার দাঁতগুলো তো বড় বড় কেন মা?
হাতে
তোমার দাঁতগুলো তো বড় বড় কেন মা?
হাতে এত যন্ত্রণা করছে, রিয়া ঘাড়ে প্রচুর ব্যথা,
দেখি দেখি দেখি, আকড়ো মা, আকড়ো। আমরা মাথায় খুব যন্ত্রণা করছে। আকড়ো তুমি, আকড়ো একবার, আকড়ো, দাঁত বের করো, দাঁতগুলো। আমার দাঁতগুলো কি ছোটো ছোটো।
ঘাড়ে প্রচুর ব্যথা হয়েছে। দিদি এখন তো ঘাড়ে ব্যথাটা কি করে কমলো?
আমার তো খুব জেঠিকে জিজ্ঞেস করবো, এ আমাকে এইসব দেবা না, এইসব।
দেখেছিস রিয়া সবজি খাচ্ছিস না রিয়া তুই? রিয়া সবজি
এই তো এটা যে সকালবেলা আমি এতটা নিয়েছিলাম মা, এতটা। এটা যেটা আমি পছন্দ করি সেই সবজিটা আমি খাই, আর যেটা আমি পছন্দ করি না সেটা। তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই। Tata, bye bye.
ও যা সন্ধ্যা দেওয়া হয়নি, রিয়া বাড়িতে ছিল না, তাই এখন দেখো সন্ধ্যাটা দেওয়া হয়নি, এখন দিয়ে নেবে।
মা কালকে সকালে পড়া স্কুল এবং বিকালে পড়া।
যাও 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 যাও। কি ওটা? ছিড়বা না, ছিড়বা না, ছিড়বা না, ওটা ছিড়বা না। বাবু ডিম দাও তোমার ফ্রিজ থেকে, শোনা ডিম দাও, ডিম দাও, ফ্রিজে ডিম দাও। এখন দেখো চাউমিন হবে, তার জন্য চাউমিনটা সিদ্ধ হয়েও গেছে ওদিকে। এদিকে এখন একটা হ্যাঁ কড়াইটা বসিয়ে দে, কড়াইটা বসিয়ে দে, কড়াই বসিয়ে পেটে বাড়িয়ে দে। মতন করে নিয়েছিস, এবার বাদাম কটা দিয়ে দে, বাদাম কটা ভেজে নে। আর দাও
সিঙ্গারা
সিঙ্গারা না হয়ে গেছে, চাউমিন হয়ে গেছে।
তেলটা গায়ে গায়ে
গায়ে তেলটা পড়ছে।
তেল এখনো আছে ওর মধ্যে। এই দেখো
এখানে হ্যাঁ, দুইটা কর, হালকা করে একটু, আমি হালকা করে একটু নাড়া দিই।
দেখো তো
এই তো হয়ে গেছে, এই তো ভাজা হয়ে গেছে পেঁয়াজ।
চলো অল্প অল্প করে দিই,
আটু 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 নাড়াও, আটু নাড়ো, আটু নাড়ো, পেঁয়াজটা একটু নাড়তে হবে। হ্যাঁ, একটু নেড়ে দাও।
দেখো তোমার চাউমিনগুলোর গঠন দেখেছো আমার মোটা মোটা, ওই জন্য নিয়ে আসলাম। দেখো মোটা মোটা,
ও আসতে,
এই দেখো, এই দেখো দেখো দেবো মা এবার।
হুম হুম, দিয়ে দে, দেবে না।
ওই দিকে দেখো, ওই দিকে দেখো,
হ্যাঁ, পুরো হয়ে গেছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, তেলটা সবাই এখানে দিয়ে দেবো, দাঁড়াও।
হ্যাঁ, তেল সময় একবার ঢেলে দেবো। হুম,
তুমি আমাকে যদি সন্ধ্যাবেলা একবার বলতে হবে, আমি দিয়ে আসবো, দিয়ে আসবো করবো।
ও
কে দিয়েছে?
বোনা দিয়ে চলে আয়। মিমি সন্ধ্যা দিয়ে নিচ্ছে, সন্ধ্যা দিয়ে নিক।
দাঁড়িয়ে করে সবাই।
ও আমার জামা কাপড় দেখবে।
ইচ্ছা করে কবে তোর খেতে ইচ্ছা করে বল? দেখো পিয়া আসলো, চাউমিন করলো, চাউমিন করে সবাই মিলে খেয়ে দিলো, খেলো, খেয়ে দিয়ে নিয়ে এখন আবার তোমার হলো ভাত রান্না করে রেখে গেছে। আমি যেহেতু ভাত হারিয়ে উপর দিতে পারবো না, তাই জন্য ভাতটা রান্না করে করে দিয়ে গেছে। তাই ওগুলো একটু গরম করে নিই, গরম করে নিয়ে ওর বাবা খেতে দিতে, বাবাকে খেতে দিয়ে দেবো, প্রিয়াকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। পূজা তো জানো দেরি করে আসে, পূজা যখন আসে আসবে।
এবার জানো তো পুজোতে মা লাইলি মেকআপের জিনিস কিনবে না মা, পুজোতে জানো মা এবার মেকআপের জিনিস কিনবে না মাও, আগের বছর মেকআপের জিনিস কিনেছিল লাস্ট।
রান্না করে বাবা
বললাম 12টার মধ্যে ফাউন্ডেশনটা ফেলিস না, ফেলে দিল, আবার কিনতে হবে টাকা দিয়ে ওকে।
না, ওরা বুঝি না বাবা, বুঝি না। ও কি করো?
জল নিয়ে আসতে গেছিলাম। ও বোতল নিয়ে তো ফ্রিজে মা, আমি এতগুলো বোতল ভরছি সকাল থেকে, ওই বড় বোতলটা কোথায় গেল?
ঢোকা দিতে।